বন্ধুরা আমি সোমা বলছি সোমা মুখার্জি এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্ব আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা জাপানের সত্যিকারের ঘটনা যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয় তো যারা এম বিবিএস ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না সাপ্লি পাইয়ে দেবে ইন্টারনের কমপ্লিশান দেবে না ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশান না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সবথেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর ইয়ের আমাদের কি বলে আরজিক মেডিকেল কলেজে সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু ইন্টার্ন স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাগ মানে হচ্ছে যে কম দামি কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছের উনি পার্টির মানে একদম খুদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন তাতে রীতিমতো কোন কে উনি পাশ করাবেন কোন কে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউসটাফের একটা পুরো বড় নেক্সাস এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি সে সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেবো না আমি এর এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে ছমাস মাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে অত্যাচার করছিল মানে কিরকম ডিউটি দিচ্ছে থার্টি সিক্স আওয়ার্স ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র পিজিটিরা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের এর ছেলেরাই মেয়েরাই কাজ করছে তারা ছমাস ধরে এটা করেছে করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট গেম দেয় সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরও অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সে কিরকম মেয়ে চিন্তা করে এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় কেননা জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টারনের গার্লফ্রেন্ড তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে দিয়ে তারা বলেছে তুমি ঘুমো এবার ও তো জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে মত্রত খেয়েছে সাত আটজন মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টার্ন মেয়েটি দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেঁড়ার মতো করে যাতে পেলভিক বোন বোন ভেঙেছে ভেঙেছে কলার মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে মাথাটাকে এমন থেঁতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে মেরে তারপরে আরও যেটা আরও ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরও গ্রুপ ডিস্টার্বদের সাথে সঞ্জয়কে সঞ্জয় ছেলের তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল গাই মানে ওর একটু ওই সব আলুর দোষ আছে ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা দিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসছি যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয় ও এসে ওই ডেড বডি খেয়ে রেপ করেছে যাতে তার ভেজাইনাতে সিমেন্ট পাওয়া যায় তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ প্রমাণ নেই লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছিস তোরা খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই করিস আমরা তো আমাদের দিক করছি কিন্তু কিছুই হবে না আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন বা পিজিটি বা যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করে বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো हम लोग हम लोग आर जीकर के डॉक्टर्स हैं और हम लोग एक जो भी आर में जो घटना हुआ है उसके लिए प्रोटेस्ट कर रहे थे कुछ दिनों से और आज हम लोग का रात में ग्यारह बजे जितना भी एक ऑल फीमेल मार्च प्लान था यहाँ से एक पीसफुली सारे फीमेल डॉक्टर्स जाने वाले थे शाम बाजार तक और बाहर एकदम से बहुत सारा मॉब इकट्ठा हो गया और पुलिस उनको रोक नहीं पाई और वो पूरा मॉब अंदर घुस गया हम लोग अपनी जान बचा के भागे हैं उन लोगों ने किसी को देखा नहीं जो जो भी वीडियोस आ रहे हैं या जो जो भी बातें सुनने में आ रही है जो उनके सामने आ रहा था उनको मार रहे थे पिशे, पिशे, हम पेशेंट पेशेंट पार्टी सबको उन्होंने मारना स्टार्ट कर दिया डॉक्टर्स को भी बहुत ज़्यादा चोट लगी है कोई इधर सब लोग अलग अलग जगह छुपे हुए हैं जैसे आप देख ही रहे हम लोग भी एक जगह पे छुपे हुए हैं और जितने भी गर्ल्स थी जितनी फीमेल डॉक्टर्स थी उनको उन पर भी उन्होंने जितने भी वो लोग थे अटैक किया है सब लोग अपनी अलग अलग जगह छुपे हुए हैं हम लोग उनसे कुछ कांटेक्ट भी अभी उतने अच्छे से बना नहीं पा रहे हैं और बाहर से भी अभी अभी, अभी ये न्यूज आई है कि एक और मॉब फिर से शायद आने वाली है एल एम हॉस्टल के पास है तीन से चार हजार तक के लोग हैं उसमें तो मैं आप सब लोगों से जो भी देख रहे हैं ये अपील करता हूँ उन्होंने हम लोग सारा जितना भी स्टेज वहां की चेयर्स वहां का फैन सब कुछ वेंटिलाइज कर दिया है और उसके बाद तो ये भी सुनने में कि अलग अलग वार्ड में घुस गए वो लोग और लेडीज हॉस्टल में भी घुस गए और बॉयज हॉस्टल में घुस गए और पूरा इमरजेंसी उन्होंने तोड़ दिया गायनी वार्ड में घुस गए हर जगह एमरजेंसी टो टोटली वैंडलाइज टोटली, टोटली। कुछ भी नहीं बच रहे हैं। ये एंटी वार्ड तक घुस गए और हर जगह से वीडियोज आ रहे हैं ये सब आ रहे हैं कि क्या क्या है पुलिस एडमिनिस्ट्रेशन भी एकदम फेल हुआ है कुछ भी हम लोग की हेल्प नहीं कर पा रहा है पुलिस वाले खुद हम लोग के आगे आगे भाग रहे थे कोई भी हम लोग की हेल्प नहीं कर पा रहा है ये कम्पलीट फेलियर है पुलिस का और जो भी गवर्नमेंट है उसका एडमिनिस्ट्रेशन का हम लोग आप लोगों से अपील कर रहे हैं जो भी देख रहे हैं प्लीज इस वीडियो को स्प्रेड कीजिए और हम लोग को बचाइए हम लोग बहुत डरे हुए हैं और एक लास्ट लास्ट मैसेज ये है कि हम लोग का मूवमेंट रुकेगा नहीं हम लोग को जितना भी दबाने की कोशिश किया जाएगा हम लोग वापस आएंगे और ये एकदम तो पीसफुल मूवमेंट चल रहा था उसको आप लोग देख ही रहे हैं आज एक, एक फीमेल डॉक्टर के साथ ऐसा हुआ जिसपे ये पूरा मूवमेंट स्टार्ट हुआ और एक फीमेल मार्च के दौरान ही बाहर मॉब ने हमें अटैक कर दिया इसकी जिम्मेदारी कौन लेगा बताइए अभी हम लोग यहाँ डर के बैठे हुए कोई भी नहीं है बाहर हमारा इतने दिन का मेहनत जो भी हम लोग ने किया था सब तोड़ दिया उन लोगों ने पूरा इमरजेंसी तोड़ दिया पेशेंट्स को मारा डॉक्टर्स को मारा अब और क्या रह गया है मैं आप लोगों से यही अपील करता हूँ कि प्लीज़ इसको इस मैसेज को इस वीडियो को आप जितना शेयर कर सकते हैं करिए और प्लीज़ हमारी मदद कीजिए